আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এর আগের ভিডিওতে দেখেছিলেন যে নাজিফার আব্বু পিকনিকে গিয়েছিল। তা নাজিফার আব্বু আজকে রাতে 2:30টার সময় পিকনিক থেকে আসছে। আর নাজিফা হঠাৎ করে সকালে দেখে যে ওর সাথে ওর বাবা ঘুমিয়ে আছে। ও তো পুরো পাগল হয়ে গেছে দেখে যে বাবা আমার জন্য কি নিয়ে আসছো। ওর বাবা শুধু বলছে যে আম্মু আমি তোমার জন্য পুতুল নিয়ে আসছি। আর ও তখন থেকে পাগল হয়ে গেছে দেখার জন্য, মানে খুবই এক্সাইটেড যে ওর বাবা ওর জন্য কেমন পুতুল নিয়ে আসছে। আর দেখেন এই যে বগুড়ার বিখ্যাত দই নিয়ে আসছে, যেহেতু নাজিফার বাবারা বগুড়া হয়ে স্বপ্নপুরে পিকনিকে গেছিল, তা আসার পথে একটু দই নিয়ে আসছে। দইটা আমি পরে খুলবো, আগে দেখি এই ব্যাগের মধ্যে কি কি নিয়ে আসছে নাজিফার বাবা আমাদের জন্য।
আর আমি দইটা খেয়ে নিই।
ওয়াও নাজিফা, এটা তোমার জন্য কয়টা পুতুল আনছে? দাঁড়া দাঁড়া বের করি।
আমি বেরোতে পারি।
মাশাআল্লাহ, দেখো তোমার মতো কিউট কিউট পুতুল।
হ্যাঁ,
দেখেন কি সুন্দর দেখে নাজিফার জন্য দুইটা পুতুল নিয়ে আসছে। আসলে নাজিফা পুতুল অনেক পছন্দ করে, কোথাও গেলে খালি পুতুলই কিনতে চায়, এই জন্য ওর বাবা ওর জন্য দুইটা পুতুল নিয়ে আসছে। আর দেখি কি নিয়ে আসছে। ওয়াও, খুব সুন্দর তো এটা।
মা একটু খোলো তো, যে আমি পাশে বাসা দেখবো।
এই যে এটা হচ্ছে বাবুই পাখির বাসা। এখন মানে সবকিছুই রেডিমেড কিনতে পাওয়া যায়, আগে এগুলা সহজে যেমন পাওয়া যেত না। পাখি গাছে যদি বাসা বানাতো তবেই দেখা যেত। এটা খুবই সুন্দর হয়েছে।
এই যে লাল পাতা
ধন্যবাদ নাজিফার আব্বুকে এটা আনার জন্য। আমি তো কল্পনা করিনি যে এই জিনিসটা নিয়ে আসবো। আচ্ছা এটা এখানে রাখো, তারপর দেখি কি নিয়ে আসছে। এই যে নাজিফা, তোমার জন্য কি নিয়ে আসছে দেখো,
বিজলি বিক্রি আছে,
লিপস্টিক চকলেট। এটা এই যে নাজিফার জন্য চকলেট নিয়ে আসছে ওর বাবা। ও ফোনে বলে দিছে যে বাবা আমার জন্য কিন্তু অনেক চকলেট নিয়ে আসবা, মজা। নাজিফা অনেক খুশি, তাই না? তারপর দেখি কি নিয়ে আসছে। এই যে সন্দেশ, নাজিফার আব্বু সন্দেশ নিয়ে আসছে। এই সন্দেশটা দেখে ছোটবেলার কথা মনে পড়লো। আমরা একটু একটু সন্দেশ কিনে খেতাম 1 টাকা 2 টাকা পিস। তা অনেকদিন পরে কিন্তু এই সন্দেশটা আনলো, অনেকদিন পরে, অনেকদিন খাওয়া হয় নাই।
আড্ডা দিনি দাদে, আড্ডা দাদে
বাবা নাজিফার জন্য কত চকলেট নিয়ে আসছে। নাজিফা মেলা বড়।
মেলা বলো
এই যে এইটাও একটা চকলেটের বক্স নাজিফার জন্য। মানে মেয়ে তো বলছে মেয়ের আবদার তো রাখতেই হবে, একমাত্র মেয়ে। সব এই চকলেটটা হচ্ছে লম্বা লম্বা, এটা কেমন চকলেট জানি ভিতরে? ও এটাও একটা সন্দেশের মতো দেখতে চকলেট।
খাও তুলা।
পরে খাই, তুমি খাও।
আলে এই যে মতো লাল করে হইল না।
আচ্ছা তুমি রাখো। তারপর দেখি কি আছে।
মধু
মধু না, এটা আচার নিয়ে আসছে, তেঁতুলের আচার।
এত খাবো,
thank you আচারটা আনার জন্য, কারণ তেঁতুলের আচারটা কিন্তু অনেক টেস্ট হয়।
মাথা খাইবো, মাথা খেয়ে দাও, মাথা খাবো।
তো এই আচারটা কেমন জানি না, খেয়ে দেখতে হবে কেমন।
হ্যাঁ না, জিনিস খাইয়ে দিয়েছি, যেমন দিয়ে যেমন
তুমি একটু খেয়ে দেখবা? নাজিফ আগে খেয়ে দেখো কেমন হয়েছে। মনে হয় অনেক টক। না মজা তো,
দেখে।
আসলে একটু টক মতো, টক মিষ্টি। তা তুমি ফেলে দিলা কেন? তারপর দেখি কি আছে এটার মধ্যে। কি
তিন মারা
খুবই সুন্দর একটা জিনিস, আমার জন্য ব্যান্ড নিয়ে আসছে নাজিফার আব্বু।
আমার জন্য এদি,
হ্যাঁ তুমিও তোমার চুলে আটকাবা, খুব সুন্দর হয়েছে ব্যান্ড দুইটা।
এটা আমার,
এই যে নাজিফার মাথায় আটকাই দিছি, খুব সুন্দর হয়েছে।
এটা আমার।
তো আর কিছু নেই, এইগুলাই মানে নাজিফার আব্বু আমাদের জন্য পিকনিক থেকে নিয়ে আসছে, অনেক জিনিস নিয়ে আসছে, অনেক, মাশাআল্লাহ।
মা রেডি খাবো, রেডি খাবো,
এখন নাজিফা দই খাবে, আগে নাজিফাকে একটু দই দিয়ে নিই।
মা খাবো।
দাঁড়াও কেটে নিই,
ওই যে ওই ওই যে এই যে এই যে
দাঁড়াও দাঁড়াও বের করে নি।
দইটা খাবো।
এটা খাবে? হ্যাঁ এটা তো খাবে।
আমার দিচ্ছি দই, হ্যাঁ খাই, অল্প খেয়ে দাও, সবগুলো খাবো।
দাঁড়াও আমি দিচ্ছি তোমাকে। উপর দিয়ে কিন্তু খুব সুন্দর মানে শর্ট দেওয়া। হ্যাঁ আর বগুড়ার দই মানেই তো অনেক টেস্ট। আর নাজিফা দইটা অনেক পছন্দ করে, আগে বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে আগে বলে দই দাও।
পানি খাই মা,
কেমন হয়েছে?
পানি খাই।
পানি খেয়ে আসবা? আমি একটু খেয়ে দেখি।
ওই পানি, এই যে পানি।
খুব টেস্ট, মানে বগুড়ার দইয়ের মতো আমার মনে হয় অন্য কোনো জায়গায় এমন দই টেস্ট হয় না। তো নাজিফার বাবা ঘুরতে গিয়ে আমাদের জন্য কিন্তু অনেক কিছু নিয়ে আসছে। একটু মন খারাপ ছিল আমাদের সাথে নিয়ে যেতে পারে না এই জন্য, সব জায়গায় তো যাওয়া যায় না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।